বউত কবরর মইধ্যে আজাব অয় দে, আল্লাহর ওলি অলে উদ্দি আঁডি যাইবার সময় হইত ফারে, সুবহানাল্লাহ। আঁর রসুলে ফরমাদ্দে, আঁই মুসা আলাইহিস সালামর কবরর ঢাক হই যাইতে দেক্কি দি, হযরতে মুসা আলাইহিস সালাম কবরর ভিতর থিয়াই থিয়াই নামাজ ফরের, সুবহানাল্লাহ। অইন্য হাদিসর মইধ্যে আঁর রসুলে ফরমাদ্দে, আল আম্বিয়াউ আহইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম কামা ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম। নবী অল জিন্দা, নবী অল কবরর ভিতরে নামাজ ফরের, যেভাবে তারা ঘরর মইধ্যে নামাজ ফইত্তো, সুবহানাল্লাহ। ঘরত যেইল্লা নামাজ ফরে, নবী অলে কবরর ভিতরে নামাজ ফরে, সুবহানাল্লাহ। দেইক্কি দে ইয়ান, দেইক্কি দে ইয়ান মুসা আলাইহিস সালামে বয়ান গইজ্জে, হদ্দে মেরাজর রাতিয়া। তইলে মুসা আলাইহিস সালামরে দেইক্কে দে কবরত নিয়ে নামাজ ফরের। আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেত্তে বাইতুল মুকাদ্দাসত গিয়ে দেখেদ্দে সমস্ত নবী অল বেগ্গুন লাইন ধরি থিয়াই রইয়ে, সুবহানাল্লাহ। ইতারা আগে যদি উগ্গুয়া বড় বুজুর্গ অইবো বুলি হয়, বুজুর্গ অইবাল্লাই বেগ্গুন লাইন ধরি ন থিয়াইবো? উগ্গুয়া নেতা অইবো বুলি হইলে, নেতা অইবাল্লাই বেগ্গুন ন থিয়াইবো লাইন ধরি? আঁর রসুল বাইতুল মুকাদ্দাসত আইবো দে, সমস্ত নবী অল বেগ্গুন মসজিদর বাআদ্দি লাইন ধরি থিয়াই রইয়ে, সুবহানাল্লাহ। আঁর রসুলরে আগবাড়াই লইবার লাই। হন নবীর কবর হডে? যেই নবীর কবর যেডে, এই কবরত্তুন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা <clears throat> নবীরে ক্ষমতা দিয়ে দে, আঁর রসুলর উয়ারে নামাজ ফরিবার লাই সমস্ত বেগ্গুন বাইতুল মুকাদ্দাসত চলি আইস্যে, সুবহানাল্লাহ। আজি একটা মানুষ মসজিদত আইস্যে দে, মসজিদ ফুরাই গিয়ে দে, বারান্দা পর্যন্ত ফুরাই গিয়ে দে, গত কাইল আইস্যে না? ন আইয়্যে। আগামী কাইল আইবো না? আইস্তো ন। ইয়ান আঁর রসুলর মেরাজর হতা উইন্নে দে, আঁর নবী মেরাজর দিন আগবাড়াই লইবার লাই নবী অল মসজিদত আই ফুরাইয়ে, আঁর নবীর মেরাজত গিয়ে দে, ইয়ানর ঘটনা, ইয়ানর বর্ণনা শুনিবার লাই সুন্নি মুসলমান অল, আশেকে রসুল অল, আজি এই বেগ্গুন আই মসজিদ ফুরাই গিয়ে গই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকর হাজিরিরে কবুল গরক। এই যে নবীর মহব্বত যদি আইস্যে দে অয়, ইবারে কিয়ামতর দিন আঁর রসুলর সুপারিশ নসিব গরক, আমিন। তইলে মুসা আলাইহিস সালাম কবরত আছিল, আবার মুসা আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসত আইস্যে, হডে? বাইতুল মুকাদ্দাসত। বাইতুল মুকাদ্দাসত কিল্লাই আইস্যে দে? আঁর নবীর উয়ারে নামাজ ফরিবার লাই।
আঁর রসুল যেত্তে বাইতুল মুকাদ্দাসত্তুন নামাজ সারি আসমান উজু যারগই, প্রথম আসমানত যাইয়েরে হযরতে আদম আলাইহিস সালামর লয় দেখা অইয়ে, সুবহানাল্লাহ। তইলে আদম আলাইহিস সালাম কবরত আছিল, আঁর রসুলুল্লাহ নামাজ ফরিবাল্লাই বাইতুল মুকাদ্দাসত আইস্যে। নামাজ ফরিয়েরে আবার আসমানত গিয়ে গই দে, এক এক আসমানত এক এক নবীয়ে আঁর রসুলরে আগবাড়াই লইয়ে, সুবহানাল্লাহ। প্রথম আসমানত হযরতে আদম আলাইহিস সালাম, সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমানত যাইয়েরে হযরতে ঈসা আলাইহিস সালাম এদ্দে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, তারা দুনোজন খালতো ভাই। দুনোজন, ইতারা দুনোজন দ্বিতীয় আসমানত। এইভাবে এক এক আসমানত এক এক নবীর লই দেখা অইয়ে। ষষ্ঠ আসমানর মধ্যে হযরত মুসা আলাইহিস সালামর দেখা অইয়ে, সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালামর দেখা হ জাগাত? একবার কবরত, এডে নামাজ ফরের, বাইতুল মুকাদ্দাসত দেখের দে, এডে কি গরের? নামাজ ফইজ্জে। আবার ষষ্ঠ আসমানত যাইয়েরে হযরতে মুসা আলাইহিস সালামরে আঁর রসুলে দেইক্যে, সুবহানাল্লাহ। তো গেইয়ে দে মেহমানে আবার ন আইবো? মেহমান ভিতরে ঢুকিলে বাইর ন অইবো? <clears throat> ঢুকিবার সময় যারা আগবাড়াই লইয়ে, বউত কি অই গিয়ে, নিলিবার সময় তো ইবারে আবার বিদায় দিবাল্লাই থিয়াই থাকে। এই নবী অল যারা আসমানত গিয়ে, এই আসমানত মিলি নবী অল অপেক্ষা গরেদ্দে হযরতে মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আসমানর মধ্যে আইস্যের। <clears throat> আর রসুলুল্লাহ কয় দে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, অনে আল্লাহর হাছে গেইয়ুন, আল্লাহর লয় হতা হইয়ুন, আল্লাহর লয় দেখা গইজ্জুন, আল্লায় অনরে কি দিয়ে, অনর উম্মতরে কি দিয়ে? সুবহানাল্লাহ। আঁর নাতি আছে দে, বাইরত্তুন আইলি, দাদা কি আনছেন? যারাত্তে নাতি আছে তারা হইত ফারিবো। ফুছার গরে না? গরে, কি আনছেন? ইয়ান এক্কান মহব্বতর কথা। মুরব্বি অল বাজারত গেলে ফোয়াল্লাই চানা মানার ঠেং আনে, গইস্যার তিলি আনে, চকলেট আনে, চিপ আনে, কিছু ন আনে? হাইল্লা আতে আইলি গুস্সা অই যায়গই, ঠিক কি না? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অনরে দঅত দিয়ে, অনে আল্লাহর হাছে গেইয়ুন, আল্লায় অনরে কি দিয়ে, অনর উম্মতল্লাই কি দিয়ে? সুবহানাল্লাহ। আঁর রসুলে জোয়াব দেদ্দে, আঁর উম্মতল্লাই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিন 50 ওয়াক্ত নামাজ দিয়ে, সুবহানাল্লাহ। ক ওয়াক্ত? ফইজ্জুন না কোনোদিন? ওয়াবি অলে ফইজ্জে না? সুন্নি অলে ফইজ্জে না? 50 ওয়াক্ত নামাজ ফরন সম্ভব না?
50 ওয়াক্ত দিয়ে দে, 50 ওয়াক্ত দিয়ে দে। কিল্লাই? হযরত মুসা আলাইহিস সালামর হাছে আল্লায় হইয়ে দে, আঁরারে ফাঁচ ওয়াক্ত নমাজ দিয়ো বুলি। আঁর রসুলরে দিবার সমত 50 ওয়াক্ত দিয়ে, কিল্লাই দিয়ে দে? ফাঁচ ওয়াক্ত ফইল্লে 50 ওয়াক্ত সওয়াব দিবাল্লাই, সুবহানাল্লাহ। ফাঁচ ওয়াক্ত ফইল্লে হতাইন সওয়াব? 50 ওয়াক্ত সওয়াব। এক ওয়াক্ত অয় 10 ওয়াক্ত, একে 10, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, إني قد جربت ببني إسرائيل إن أمتك لن تستطيع، فاسأل ربك أن يخفف، فاسأل ربك أن يخفف. ইয়া রাসূলুল্লাহ, বনি ইসরাইলর লয় আঁর তো অভিজ্ঞতা আছে, আঁর উম্মতর লয় আঁর তো অভিজ্ঞতা আছে কি? 50 ওয়াক্ত নামাজ অনর উম্মতে হনোদিন ফরিত ফাইত্তো ন। সুবহানাল্লাহ। إن أمتك لن تستطيع, আপনার উম্মতের পক্ষে কখনো সেটা সম্ভব হবে না। অনর উম্মতে ফাইত্তো ন 50 ওয়াক্ত নামাজ ফরিত। فاسأل ربك أن يخفف. ইয়া রাসূলুল্লাহ, অনে আল্লাহর কাছে আবার যন, আবার কিছু যাইয়েরে কমাই আনন, সুবহানাল্লাহ। আল্লায় আবার গেইয়ে ফাঁচ ওয়াক্ত কমাই দি। ক ওয়াক্ত? 45 ওয়াক্ত। আবার আইস্যি, ইয়া রাসূলুল্লাহ, কেন গইল্লান? হয়দে ফাঁচ ওয়াক্ত কমাই দিয়ে, হয়দে ইনে হয়তো 45 ওয়াক্ত ফইত্তো ন। অনে আরো কিছু কমাই আনন, আবার গেইয়ে, আবার গেইয়ে, আবার গেইয়ে গইত্তে গইত্তে যেত্তে ফাঁচ ওয়াক্ত আইস্যি, মুসা আলাইহিস সালামে হয়দে ফাঁচ ওয়াক্ত বেশি অইবো। ফাঁচ ওয়াক্ত, ফাঁচ ওয়াক্ত ফইত্তে হজনে ফরে? এই সমাজর যেত্তা মানুষ আছে, গরু দুয়া খাই ফেলাইবো। 3 লাখ টেঁয়া দুয়া গরু লইলে এক ওয়াক্ত খাই ফেলাইবো দুনুয়া, ঠিক কি না? একটা ন আছে, মসজিদত যিউন আইয়্যে, ইউনে উগ্গুয়া গরু খাইত ফাইত্তো ন। তইলে এখনো তো বউত বেনোয়াজি রই গিয়ে, ঠিক কি না? আছে না নাই? কি সুঠাম ঘর, ফাঁসাইজ্জে তারার বার বইতারে, মসজিদত যাইতে হইলে বাঘে ধরে। আছে না নাই? নাউজুবিল্লাহ কও না। রোজা রাইলে ইতাত্তে গ্যাস্ট্রিক বাড়ি যায়, গ্যাস্ট্রিক উঠলে ন ফারের দে।
মুসা আলাইহিস সালামে হয় দে, ইয়া রাসূলুল্লাহ, ফাঁচ ওয়াক্ত বেশ অইবো, অনে আত্তরা হমাইত ফারন নি চন। হয় দে, মুসা, আঁত্তে আর শরম লার। সুবহানাল্লাহ। আঁই আর হমাইবাল্লা হইতাম কি লার? <coughs> হবার খুঁজির তারে, হবার খুঁজির তারে। আঁরার হুজুরত্তে হতা আছে দে, ফিস হম দিলি আবার খুঁজে, আবার খুঁজিয়েরে হয় দে, গাড়ি ভাড়া দিও না, গাড়ি ভাড়া লই। তারপরে হয় দে, আঁর উয়ার ফুয়া ইবা আইস্যে দে ইবা লইবে, তোরা দিও না। এইল্লা বেহায়া হতা আছে না নাই? আঁর রসুলে হয় দে না, আঁত্তে আর হইতাম শরম লার। সুবহানাল্লাহ। আঁর রসুলে শরমাইয়ে দে, আর ন হমাই দে, আঁরাত্তে আজিয়া 50 ওয়াক্তর জাগাত ফাঁচ ওয়াক্ত ফরি 50 ওয়াক্ত সওয়াব ফাইদ্দি, ইয়ান হযরতে মুসা আলাইহিস সালামর এহসান, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামে দোয়া গইজ্জে দে। মরি গেলে কিছু গরি ন ফারে হদ্দে, লাভ ক্ষতি গরি ন ফারে দে হদ্দে, এই উম্মতর লাই, হামিশার লাই, কিয়ামত পর্যন্তর লাই হযরতে মুসা আলাইহিস সালামে লাভ গরিত ফাইজ্জে না ন ফারে? ফাইজ্জে। এই ফাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহত্তুন আঁরাল্লা বুলি হাদিয়া আইন্নি, উপহার আইন্নি, আলহামদুলিল্লাহ। ফাঁচ ওয়াক্ত ফইল্লে আল্লায় 50 ওয়াক্ত সওয়াব দিবো, আলহামদুলিল্লাহ। মক্কা শরীফ আইয়েরে ফৌঁছি ন ফারে। আঁর রসুল রাইতভর ঘরত ন আছিল, হডে গিয়ে গই? আঁর রসুলর চাচা হযরতে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘাটাত যাইয়েরে ডাকের। রাইতভর ফোয়া ঘরত ন আইলি, মুরব্বি তাইলে ন তোয়ায়, হডে গেল দে ফোয়া, হডে গেল, হডে গেল? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আঁর রসুলরে ডাকের, নাম ধরি ডাকের, ও হডে গেলে, হ্যাঁ? ইবা আইজো কলমা ন ফরে। আঁর রসুলে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর প্রথম ডাকর সাড়া দিয়ে, সুবহানাল্লাহ। মানি এতক্ষণে আঁর রসুল ফোঁইছ্যে আই, সুবহানাল্লাহ। আইয়েরে তারপর দিন মাইনষরে হই, আঁই আজিয়া রাতিয়া এইল্লা এইল্লা গেলাম, এইল্লা এইল্লা গেলাম, এইভাবে আসছিলাম। মাইনষে হয়, ইবা কি কথা? ফইল্লা কথা। এত্তুন বাইতুল মুকাদ্দাস যাইতে লাগে 1 মাস, আইতে লাগে 1 মাস। হাছা কথা না, এই কথা হাছা কথা না?
হত্তায় হয় দে না, তাই ফরীক্ষা গরি চাই। বাইতুল মুকাদ্দাস গিয়ে দে মানুষ আছে দে মক্কা শরীফত। মক্কা শরীফত বাইতুল মুকাদ্দাস গিয়ে দে, এডে গিয়ে দে মানুষ আছে। ইতারা হত্তায় মিলি হয় দে, চাই ওয়া তইলি, তইলি তুঁই যেত্তে মক্কা শরীফ গিয়ো বুলি হর, আঁই মসজিদ ইয়াত নমাজ ফরাইতে হ বছর অইয়ে? কি 10-12 বছর, 15 বছর অইয়ে। 15 বছর অইয়ে। এই মসজিদর মধ্যে খিড়কি হোয়ান আছে আঁই হইত ফাইত্তাম ন। আঁই কি খিড়কি গন্নি নে? খিড়কি ইন্দি হোয়ান আছে দেখিলি, ইন্দি হোয়ান আছে দেখিলি, তুই এক গনিয়ারে হই ফেলাইতে ফাইজ্জুম না। এটা উন্দির কিন্তু ইউতো দেখা যাইতো না, গনিতে ফাইত্তাম ন। তার বারান্দা ন আছে না, উন্দি বারান্দা ন আছে না। হয় দে, আই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনে যে বাইতুল মুকাদ্দাস গিয়ন বুলি হন, বাইতুল মুকাদ্দাসত দরজা হোয়ান আছে, খিড়কি হোয়ান আছে? সুবহানাল্লাহ হন। ইতারা আঁর রসুলত্তে প্রশ্ন গইত্তো চার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আঁর রসুলর সামনেদি বাইতুল মুকাদ্দাস ইয়ান সামনে আনি দিয়ে, সুবহানাল্লাহ। ওয়াজ চলের দে হডে? ওয়াজ চলের দে ফকিরে মসজিদত। প্রজেক্টর দিয়েরে, প্রজেক্টর দিয়েরে, আঁরার সভাপতি হিসাবে বাড়ির মাইয়াফুয়া ওয়াজ উনের, ইবা হুজুর দেখের। আঁরার হাজী আবুল কালাম সাহেব বাড়ির মধ্যে ওয়াজ উনের, এডিও হুজুর দেখের, দেখের না দেখের? প্রজেক্টর চিনন তো, আজকাল পর্দা এক্কান দেবে, ইয়ান দিয়েরে বেগ্গিন দেখা যায়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুদরতর দ্বারায় বাইতুল মুকাদ্দাস ইয়ান আনি আঁর রসুলর সামনে তো লটকাই দিচ্ছে, সুবহানাল্লাহ। আঁর রসুলে এনে এই বাইতুল মুকাদ্দাস দরজা এতোয়ান, খিড়কি এতোয়ান, চাই চাই হই ফেলাই, সুবহানাল্লাহ। হুবুক হয় দে গেইয়ে দে ঠিকানা। আঁরা তো হয় দে ইবারে চিনি 53 বছর, মক্কা শরীফ আঁরার লয় আছে, ইবা কোনদিন ফিলিস্তিন ন যায়, বাইতুল মুকাদ্দাস ন যায়। ইবা কেনে দরজা খিড়কি হইত ফারে অদে অদে, হন্দি হোয়ান আছে, নিশ্চয় ইবা গেইয়ে দে ইয়ান ঠিক কথা, সুবহানাল্লাহ। আবু জেহেলে খোয়াইশ ফাইয়ে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হয় দে, ও আবু বকর, ইয়া অইন্য না, হতা এক্কান কি? হয়, তোঁয়ার বন্ধু বলে আজিয়া রাতিয়ে বাইতুল মুকাদ্দাসত গিয়ে, এত্তুন আসমানত গিয়ে, এত্তুন আল্লাহর আরশত গিয়ে, আবার রাইতে রাইতে চলি আইস্যে। হয় তো এই কথা হদ্দে না, বাইতুল মুকাদ্দাস যাইতে লাগে এক মাস, আইতে লাগে এক মাস। এইসব ভুয়া কথা হইয়ে তোঁয়ারারে বিদায় দিল না, তোঁয়ারা মুসলমান অইয়ো দে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু হয় দে, হনে হইয়ে দে? হয় দে তোঁয়ার রসুলে হইয়ে দে। হয় দে আঁর রসুলে যদি হইয়ে দে অয়, তইলে নিশ্চয় হাছা হইয়ে, সইত্য হইয়ে, আঁই বিশ্বাস গইল্লাম, সুবহানাল্লাহ। আঁর রসুলে হইয়ে তইলে কি গইল্লাম? আঁই বিশ্বাস গইল্লাম। আবু জেহেলে হয় দে, আজিয়া তো গোল খাইলাম দে। আঁই বুঝিলাম না আজিয়া আবু বকর সিদ্দিকরে ঘুরে ফেলে ফাইজ্জুম বুলি। না, দেখার দি অদে মজবুত আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পক্ষত্তুন আঁর রসুলে যেতাইন মোজেজা ফাইয়ে, অলৌকিক শক্তি ফাইয়ে, সবচাইতে বড় মোজেজা অইলদে মেরাজর ঘটনা। সুবহানাল্লাহ। এই রাইতর ভিতরে 58,000 আলম আর জগৎ, বেহেশত আর দোজখ, সমস্ত বেয়াগ্গিন এক রাইতে আঁর রসুলে চাই আইস্যে। সুবহানাল্লাহ। এক জগতত গিয়ে দে, এডে চায় দে মাইনষর বাড়ির সামনে কবরস্থান। আঁরা তো দুনিয়া ইয়ান বুঝি, ইয়ান বাদে আরো আল্লাহর বউত জগৎ অল আছে, আরো বহু জগৎ আছে, এডিও মানুষ আছে, এডি আল্লাহ আঁর নবী ইবা রসুল, সুবহানাল্লাহ। এডে চায় দে মাইনষর ঘরর দুয়ার নি কবরস্থান, মসজিদ বউত দূরে। আঁর রসুল তারাত্তু ফুছার গইল্লো, ওয়া, তোঁয়ারার কবরস্থান বাড়ির কাছে কা, মসজিদ দূরে কা? হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদত বেশি আঁডি গেলে, কদম বেশি অইলে সওয়াব বেশি ফাইবো হইয়ন দে। এতল্লাই আঁরা বেশি সওয়াব ফাইবাল্লাই মসজিদ দূরে রাখি দি, সুবহানাল্লাহ। আর কবরস্থান হাছে রাখি দি, কবর দেইলে মওতর ডর আইবাল্লাই, মওতর ডর আইলে আল্লাহর এবাদত বেশি গইত্তো মনে হইবো, সুবহানাল্লাহ। মেরাজর মইধ্যে আল্লায় আঁর রসুলরে হত জগৎ দেখাইয়ে, হত কিছু দেখাইয়ে, ইন বেয়াগ্গিন বিশ্বাস গরন ফরজ। এই যে নামাজ অনরা ফইল্লেন, আঁরা ফরি, ইন হনে ফরে দে? সুন্নি অলে, আলহামদুলিল্লাহ। ওয়াবি মসজিদ বেগ্গুন সব তারা ঘুমত দে গিয়ে। আর যিউন চেতন আছে, ইউন টেলিভিশনর গোড়াত। আঁরা তো মোবাইল লই ফেসবুক চার দে। আর বেশিরভাগ সুন্নি মসজিদ অলর মধ্যে আশেকে রসুল সুন্নি অলে আঁর রসুলর মেরাজর ঘটনা উনিবার লাই চোখ ফাঁকাই চাই রইয়ে, সুবহানাল্লাহ। ওয়াজ হইলে বউত কথা আছে। মেরাজ ইয়ান হামিশা উইনতান লাইগ্গুন। মেরাজর মধ্যে বড় উপকার অইলদে কি? নামাজ। রোজা, রোজা 6 মাস হমাইতে হমাইতে 1 মাস গইজ্জে দে, সুবহানাল্লাহ। এই হার দানে, হার অবদান? হযরত মুসা আলাইহিস সালামর অবদান। মরি গেলে হনো উপকার গরি ন ফারে দে হদ্দে, ইয়ান বাতেল অলর আকিদা। আঁরা সুন্নি অলর আকিদা অইলদে, নবী অল জিন্দা, অলি অল জিন্দা, এন্তেকালর ফরেও মানুষর উপকার গরিত ফারে। আলহামদুলিল্লাহ। আসমান ইন হত্তর, এ ছাত ইয়ান জমাইয়ে দে কয় ইঞ্চি? 5 ইঞ্চি। ইক্কা হদ্দুর? 5 ইঞ্চি। হনো এক্কান দি বেশি গইল্লে 6 ইঞ্চি গরের দে এরি। বড় বড় ব্রিজ গরের they in 8 ইঞ্চি ফইয্যন্ত গরে। এক আসমানত্তুন আরেক আসমান, এক জমিনত্তুন আরেক আসমানর দূরত্ব 500 বছরর রাস্তা। সুবহানাল্লাহ। মাঝখানে এই আসমান যিয়ান আছে ইয়ানর দবস ফাতাইজ্জে 500 বছরর রাস্তা। ইয়ানত্তুন আবার আরেকখান আসমান 500 বছরর রাস্তা। এই আসমান ইয়ান কেনে ফার অইয়েরে আঁর নবী গেইল, আবার কেনে আইল, ইয়ান আল্লাহর সবচাইতে বড় কুদরতর নিদর্শন। সুবহানাল্লাহ। আল্লায় আঁরারে এইল্লা উগ্গা নবী দিয়ে, এই নবীর উম্মত বানাইয়ে, আঁরা কিয়ামতর দিন এই নবীর সুপারিশ দি ফার অইবাল্লাই আশা গরির দি, ঠিক কি না? এই নামাজ দোয়া দি ইন the far অইতাম না, সম্ভব ন। এডে আরো হন হন গিয়ে কি কি অইয়ে, বউত লম্বা ঘটনা আছে। এডে মানুষ অল, অনরা বউত কোনে আইস্যুন, অনরাত্তে হষ্ট অর। <coughs> তইলে আঁই বেশি লাম্বা ন গরির। <coughs> দিনর মইধ্যে হাজ আছে। আঁই তো দিনত ঘুম যাইত ফাইজ্জুম। তবে আঁরাত্তে ঘুম যাইত ফাইল্লেও আঁরার হাম রাইতে দিনে। দিনর মইধ্যেও হাম, রাইতর মইধ্যেও হাম। উগ্গা আলেম অল যারা ওয়াজ গরের, দুইয়ান তিন্নান ওয়াজ গরের এক রাইতে। <coughs> মানুষ অলে ইতারার লাইল্লা বই রইয়ে, ফতেপুর কট্টা বই রইয়ে, ফরহাদাবাদ কট্টা বই রইয়ে, ফটিকছড়ি কট্টা বই রইয়ে, আলেম অলে ওয়াজ গইত্তে আছে। ইয়ান উনিবার লাই, এদ্দে গরিবার লাই, ইয়ান নসিবত থাহন ফরিবো, খোয়ালত থাহন ফরিবো, ঠিক কি না? ঠিক। <coughs> তই আঁই আর হতা বেশি লাম্বা ন গরির। মেরাজ ইয়ান, মেরাজর মইধ্যে আঁর রসুলে দেইক্যে দে, আজিয়ার খুতবার মইধ্যে, খুতবা হডে? খুতবা রইক্যা দিয়ো। আজিয়ার খুতবার মইধ্যে মেরাজর বয়ান অইয়ে। মেরাজর মইধ্যে আঁর রসুলে দেইক্যে দে, দুজখ অল চাই, বেহেশত চাই, দুজখ অল চাই দে, এক এক দুজখর এক এক আজাব।
ইয়ান হইয়েরে শেষ গরি দির। সাত তবকা দোজখ। দোজখ অইলদে হতা সাত তবকা। উগ্গোর উদ্দি উগ্গো, উগ্গোর উদ্দি ইডুর বাদি ডইল্যা তরে তরে, বাজে বাজে। এক বাজর নি দেখের দে কি আজাব চলের। কি আজাব চলের? একবার উরুর গত আজাব চলের। কিয়র আজাব? হয় দে তারা এই এত অন্ধকার মধ্যে আছে দে, কেউরে কেউ ন দেখের, আগুনর ভিতর জ্বলের দে, একেবারে অন্ধকার কবর। এই আজাব জাহান্নাম একেবারে অন্ধকার, এডে জ্বলের, কেউরে কেউ ন দেখের। জিব্রাইল আলাইহিস সালামত্তু ফুছার গইল্লো, জিবরিল, এডে হন্নুনর শাস্তি চলের দে? হয় দে যিউনে অনর শরীয়তর বিরুদ্ধে হাম গইজ্জে। নাউজুবিল্লাহ। নামাজ ন ফরে, রোজা ন রাখে, এই ন গরে, ওই ন গরে, আল্লাহ, আল্লাহর রসুলর শরীয়তে যই হইয়ে দে উত্তর, ইতে দইন মিক্কা চইল্যে, এই উনর শাস্তি চলের দে। বড় বেশাবেশি কঠিন শাস্তি চলের। আরেক গ্রুপ দেখিল দি, ইতারা গালর ভিতরে অউনর হইলা দি জ্বলাইয়েরে ফুরাই দি। গালর ভিতরে কি বেয়াগ্গিন অউন, অউনর হইলা জ্বলের। তো খাই দে হলকিত যাইল্লে অউন, অউন ফুয়াই দে আইল্লাত যাইল্লে অউন, গালর ভিতর কি একবারে অউনে ফুরাই রই, আর কি নাকদি ইডুর বাড়ির মইধ্যে, ইডুর কি কয় দে? ইডুর আবাদ মইধ্যে, ইডুর বাড়ির মইধ্যে, উদ্দি চুঁয়া উগ্গা ন আছে, চুঁয়া ইবা ধুঁয়া বাইর ন অয়, এই নাকদি ধুঁয়া বাইর অর। আর ইতারার গাল ইয়ান রক্ত ফুরো। হয় দে, ইয়া রাসূলুল্লাহ, ইউন হার শাস্তি চলের দে? হয় দে, ইউন অইলদি هؤلاء الحالفون بالله كذبا। মিথ্যা কসম গইজ্জে দে, মিছা কসম। হতায় হতায় কসম গরে দে, হাছা মিছা বেয়াগ্গিন কসম গরে দে মানুষ কট্টা ন আছে? অ ভাই হয় দে, এই নে আল্লাহর কসম গরি কই দে, একটা দি কিন্নি দি, মঙ্গা লইবার লাই। এই হতায় হতায় মিছা কথা হয়, মিছা কসম গরে দে, এই গালদি যেইল্লা নিল্লা এইল্লা হয় দে, গালর ভিতর অউন ফুরাই দি, নাকদি ধুঁয়া বাইর ফান, ইটর বাটির ডইল্যা, এইল্লা শাস্তি চলের। নাউজুবিল্লাহ। আর হদুয়া দেখা যাদ্দে, ইতারা খালি হাদ্দে কি অউনর হইলে, অউনর হইলে, يأكلون النار ويشربون الدماء ويقطعون جلودهم بأفواههم حسرة وندما। গাল ফুরাই দিলালি ফানির জাগাত দেদ্দে কি রক্ত, রক্ত বাইরে গাল ফুরাই গিয়ে গই। অউনও জ্বলের, <coughs> রক্ত ঝরের। হয় দে, ইয়া রাসূলুল্লাহ, ইউন হার আজাব চলের দে? হয় দে ইউন অইলদি, ইউন অইলদি এতিমর মালরে, এতিমর মালরে জুলুম গরি খাই ফেলাইয়ে দে। জুলুম গরি এতিমর মাল খাই ফেলাইয়ে দে ইউন, এই ইউনর শাস্তি চলের দে। আরেক গ্রুপর ইউনল্লা বুলি আজাব চলের, চাইদে ইতারার مشوة أفواههم من نار। ইতারার গাল ফুরাইন্না অউন। ويخرج من مناخرهم الدخان। ইতারাত্তু নাকদি ধুঁয়া বাইর অর। এবং তারারে مقيدون بالسلاسل والأغلال, একবারে শিউল দি, ফেরাক মারি, তালা মারি, শক্ত গরি বাঁধি আইস্যে। হয় দে, ইয়া রাসূলুল্লাহ, ইউন হন? হয় দে ইউন অইলদি এই সুদ খাইয়ে দে, সুদি। সুদ খাইয়ে দে, মাল বেশ গরি হামাইবার লাই সুদ খাইয়ে দে, এই ইউনর শাস্তি চলের দে। আরেক গ্রুপর শাস্তি দেখার দে, লোয়ার ফেরাক দি কিলি এজি। আগর যুগত চোর টোর ধইল্লে এনগরি গাছর লয় ফেরাক মারি আইতো। খন্দা ফেরাক দি কিলি এজি, লোয়ার ফেরাক দিয়েরে কিলি এজি, এবং ইতারার বড় বেশাবেশি আজাব চলের, এবং ইতারার লজ্জাস্থান দি, শরমগা দি ফুঁস ঝরের, ফুঁসি ফুঁসি ফুঁস ঝরের। হয়দে ইউন হন? হয়দে ইউন অইলদে অনর উম্মতর মাইয়াফুয়া মরতফুয়া যারা জেনা গইজ্জে, নাউজুবিল্লাহ। জেনা গইজ্জে দে বিচার চলের দে। শরম জাগা দি কি ফুঁসি ফুঁসি ফুঁস ঝরের, নাউজুবিল্লাহ। আরেক গ্রুপ দেখা যাদ্দে, ইউনরে বড় বড় জাহান্নামর হাফ বিচ্ছুয়ে হঁরার, সাপ বিচ্ছুয়ে হঁরার। জাহান্নামর সাপ হত্তর গই দি, সাপর গদ্দানা উটর গদ্দানাত্তুন বড়। সাপর লেজ অইলদে সূর্য উঠে দে এডে, হল্লা অইলদে সূর্য ডুবে দে এডে। ফেসবুকত চাইয়ো না, অজগর হাফে কেনে ফেঁচে। ফেঁচিয়েরে আড্ডি আড্ডি বেক গুরগুইজ্জা গরি ফেলায়। অজগর হাফে গরু গিলি ফেলায় দে, মানুষ গিলি ফেলায় কি দি গোডা ন। এ ফইল্লে ফেঁচিয়েরে সুসুইজ্জা বানাই ফেলায়, বেগ্গিন আড্ডি টাড্ডি বেগ্গিন ভাঙি ফেলায়, তারপরে গিলে দে। এত বড় বিশাল বিশাল সাপ অলে খালি দংশন গরের, উগ্গুয়া হাফে একবার দংশন গইল্লে 1000 বছর বিষ থাইবো, এইল্লা হাফ অলে হঁরার, বিচ্ছু অলে হঁরার। হয়দে ইয়া রাসূলুল্লাহ, ইউন হন? হয়দে ইউন মদ খাইয়ে দে ইউন, মদ খাইয়ে দে। মদ শরাব খাইয়ে দে ইউন। এই যে এক এক তবকা আজাব চলের, ইন বেগ্গিন আঁর রসুলে দেখি আইস্যি, আঁরারে হইয়ে দে কিল্লাই, আঁরা এইসব গুনাত্তুন বাঁচি থাকিবার লাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আঁরারে, আঁরার আওলাদরে এইসব গুনাত্তুন বাঁচি থাকিয়েরে আল্লাহ, আল্লাহ রসুলর কাছে নেককার পরহেজগার হিসাবে হাজির অইবার তৌফিক দান গরক, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।